ও আমার পুরো পৃথিবী ছিল। আল্লাহ, তুমি আমার আমার পাঁচুর কাছে লই যাও আল্লাহ, আমার পাঁচুর কাছে আরো লই যাও আল্লাহ। আল্লাহ, এই কষ্ট আর সহ্য না করলো, আমার কলিজাটা মাটি ধরে আল্লাহ, তুই আর পাঁচুর কাছে লই দে।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা পর্বে। The lounge রেস্টুরেন্টে আমরা শোটা শুট করছি। এটা সাগুপ্তায় অবস্থিত। আমরা সরাসরি চলে যাব আমাদের গেস্টের কাছে।
ওর বাড়ি হচ্ছে যে ফেনী, আমাদের বাড়ি হচ্ছে চৌদ্দগ্রাম। ওর সাথে পরিচয়, ও আমার একটা রিলেটিভ ছিল, ওর সাথে কথাবার্তা বলতো, ওই হিসেবে আমিও তার সাথে হাই হ্যালো চলতো, মানে রেগুলারলি কোনো কথা চলতো না। তো একদিন হঠাৎ করে ও আমাকে ধরেন সন্ধ্যার দিকে নক দিছে, বলছে যে আপনার সাথে তো টুকটাক অনেক কথা হয়েছে অনেক সময়, যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিন। তো তখন তারে আমি জিজ্ঞেস করছি যে কি হয়েছে ঘটনাটা আমারে খুলে বলা- বলার জন্য বলছিলাম। তো আমাকে বলতেছে আসলে আমার অতীতটা তো খুবই ভয়ঙ্কর, আমি আপনার সাথে কখনো শেয়ার করি নাই। আমি বলছি যে আমার অতীতটা কি ওইটা খুলে বলেন। আমার কয়, না আমি আজকে আসলে আমার জীবনটা হয়তো আজকে থাকতেও পারে নাও থাকতে পারে। আমি বলছি যে ফোনে আমাকে যা কিছু বলার বলো, কি হয়েছে তার অতীতটা আমার সবকিছু, মানে আমাদের সারা রাত কথা হয়েছিল ওই দিন। পরে স- তার সবকিছু জানাশোনার পরে তার আমি বলছি যে আপনাকে বিয়ে আমি করবো।
সরাসরি আপনি কথা বলেছেন?
আমি তারও বলছি যে আমি বিয়ে করবো, আমি আপনার সবকিছু জেনে শুনে বিয়ে করতেছি। ওই দিন সারা রাত কথা হওয়ার পর আমি পরের দিন তাকে বলছি যে আমাদের বাড়িতে আসার জন্য। পরে বিকেলেও আমাকে নক দিচ্ছে, নক দেওয়ার পরে কল দিয়ে বলছি যে আমি অ্যাড্রেস দিছি, আমার লোকেশনটা দিছি, তো ওইখানে আসছে। আমি বাড়িতে, হ্যাঁ বাড়ি থেকে চলে আসছে, একেবারে চলে আসছে।
মানে চলে আসছে বাসা থেকে?
তো আমাদের বাড়িতে নিয়ে আসছি। আসার পরে অনেক সমস্যা হয়েছিল, সমস্যাটা তারপর আমি সবকিছু নিজে নিজে মেনটেন করছি। মেনটেন করার পরে কাজী অফিসে গেছি, কাজী অফিসে যাই আমরা বিয়ে করছি। তখন আসলে আমাদের বিয়েটা যখন হয়েছিল তখন ওর মা ওর মা ওর মা মানে ওর ত্যায্য করে দিয়ে দিছে। ত্যায্য করার পরেও আর আমি তাকে কখনো এগুলা নিয়ে কিছু বলি নাই, ত্যায্য করে দাও। ও এক কথাই বলছে আমি হলে চলবে ওর, আর কাউকে লাগবে না। তার এক কথাই শেষ। পাঁচ ছয় মাস খুব ভালোভাবে চলতেছিল আমাদের সংসার। এরপরে হঠাৎ যখন ও প্রেগনেন্ট হয়েছিল, প্রেগনেন্ট হওয়ার পরে বমি করতেছে, মানে ঘরের ভিতরে মুরব্বীরা তো অনেক কথাবার্তাই বলে, মুরব্বীদের কথার তো অবস্থা জানেন। আমি বলতেছি ওরে ডাক্তার দেখানো দরকার, তারা বলতেছে কি এরকম বাচ্চা তো আমাদের হয়েছে, সমস্যা নেই। এরপরে এগুলো নিয়ে টুকটাক আমার সাথে সংসারের ভিতরে ভেজাল হচ্ছে, আমার মায়ের সাথে, ফ্যামিলির সাথে। তারপর একটা ডিসিশন নিচ্ছি যে না, আমি বাড়িতে আর থাকবো না, আমি আমাদের বাড়ি থেকে অল্প একটু দূরে ওইখানে আমি বাসায় চলে গেছিলাম।
আলাদা হয়ে যাবেন। আপনার আলাদা হয়ে গেলেন?
হ্যাঁ, যখন আমি বাড়ি থেকে বাইরে হইছি তখন আমি একটা সুতো নিয়ে বাইরে নেই বাড়ি থেকে, একেবারে শূন্য হাতে। তো যাক, ভালোই চলতেছিল সংসারটা, আস্তে আস্তে যা জিনিস যা দরকার ছিল ওইগুলো জোগাড় করছি। তার ডেলিভারি সময় গনে আসছে, ওই সময় আমাদের পাশে আর কেউ নাই, আমি ওর পাশে শুধু, আমার ফ্যামিলির কেউ নাই, ফ্যামিলির কেউ নাই।
তার ফ্যামিলির কেউ নাই।
যাক, তো বাসায় তো তারে দেখার জন্য একজন মানুষ দরকার, আমি তো থাকি কাজে।
তখন একটা নার্স ছিল গ্রামের। আমার মেয়েটা যেদিন হবে তার তিন দিন আগে নার্সকে নিয়ে আসছি, আমার বাসায় রাখি দিছি।
নার্সকে নিয়ে এসে বাড়িতে রেখেছেন?
তো যাক, একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের দিন সুস্থ স্বাভাবিকভাবে হয়েছে। যাক, এভাবে আমাদের সংসার চলতেছে, ভালোই চলতেছে। এরপরে আমাদের আরো আবার এই যে জানুয়ারির সতেরো তারিখ আমার একটা ওর ছেলে হয়েছিল। যাক, এরপরে বিজনেস খুব ভালোভাবে চলতেছিল আর আমাদের সম্পর্কটাও খুব ভালো চলতেছিল। আমাদের ভিতরে মান অভিমান, রাগ অভিমান যাই থাকতো, সর্বোচ্চ দশ মিনিট, যত বড় ঝগড়াই হতো আমাদের ভিতরে, সর্বোচ্চ দশ মিনিট পরে আমরা আবার একসাথে হয়ে যেতাম। আমরা এ টাইপের আছিলাম। আমি চার বছর সংসার করছি। আমাদের চার বছর সংসারে কখনো আমাদের বিছানা আলাদা হয় নাই, একটা রাতের জন্য বিছানা আলাদা হয় নাই। এতটা সম্পর্ক আমাদের ভালো ছিল। আমার একটু জ্বর হইলে সারা রাত বসে থাকতো, আমার গায়ে মানে কাপড় দিয়ে মুছে দিত, মাথায় পানি দিত সারা রাত। মানে মানুষটা আমার যত্নর কখনো শেষ রাখে না। একটা ছোট বাচ্চারও এত যত্ন কেউ করে না। আমার ওই একটা দিন মানে আমাদের বিয়ে হয়েছে পর্যন্ত আমি নিজের হাতে কখনো ভাত খাই নাই। ও আমার নিজের হাত দিয়ে ভাত খাওয়াই দিত। আজকে কতদিন ও আমার ভাত খাওয়াই দেয় না। খুব ভালো সম্পর্কে চলতেছিল আমাদের, তো এত ঝগড়াঝাটি হইতো না। এরপরে হঠাৎ একদিন কাজ থেকে বাড়িতে আইছি, ওই দিন আমার কাজ বেশি ছিল না, আমি বাড়িতে আইছি বিকালে। তা আমার বলতেছে যে কি নাস্তা কি করবা? আমি বলছি আচ্ছা যেটাই আছে ঘরে নাস্তা ওইটা বানাও। তো বলছে পাস্তা আছে, পাস্তা ভাজি করি। মাগরিবের আজান হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ে পাস্তা ভাজি করছে। এরপরে যাক দুজন নাস্তা করছি। যাক, এরপরে আমি ফোন টিপতেছি শুয়ে শুয়ে। তো এটা এটা দেখতে দেখতে আমি ফোন বেশি টিপতেছি, ওইটা নিয়ে ও বিরক্ত হয়ে গেছে। বিরক্ত হওয়ার পর আমার থেকে ফোনটা কেড়ে নিয়ে লুকে রাখছে। লুকে রাখার পরে তারা অনেকবার বলছে আমার ফোনটা দাও না, ফোনটা দাও না। ওই দিন ফোন দিতে একেবারে রাজি না। তারপরে যাক এশারের আজান দিছে, এরপরে অনেকক্ষণ নামাজ পড়লো, এশার নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে তারা বলছি যে ফোনটা দিবে, আমার একটা কাজের ফোন আছে, ফোনটা দাও, আমি একটা কল দিই। বলতেছে ফোন দেওয়া যাইতো না, আপনি ফোন অতিরিক্ত টেপেন। যাক, এরপরে ফোনটা দেয় নাই, শুয়ে রয়েছে। আমি ফোন বারবার খুঁজতেছি আর ও বলতেছে আল্লাহ আমি এশার নামাজ পড়ছি, এই নামাজ রসুলুল্লাহ তুমি আমার উঠে নাও, আল্লাহ আমার মরণ দাও। এটা বলছে। আর আমার তো মানে খারাপ লাগে উঠছে, কি সামান্য বিষয় নিয়ে কেন মৃত্যু কামনা করতেছিস। এটা বলার পরে আমি তার বলছি যে আচ্ছা তোর ফোন নিয়ে তুই থাক। এটা বলে আমি দরজাটার একটু জোরে লাগাই দিয়ে বাইরে গেছি। সর্বোচ্চ পাঁচ মিনিট, এর বেশি না। পাঁচ মিনিট পরে বাইরের থেকে আসি, দেখি যে ও ফ্যানের সাথে ঝুলতেছে। তখন তো মনে হয় আমার আকাশটা ভেঙে পড়ছে আমার মাথার উপর। আমি শুধু তার জড়াই ধরে উপরের মধ্যে উপরের মুখ আলগা ধরছি, আলগা ধরে শুধু বলতেছি ও পাশ ধরে, ও পাশ ধরে। পরে আমাদের পাড়া প্রতিবেশী সবাই আসছে, সবাই আসি এর উপর থেকে নামাইছে, তখনও তার চোখগুলা খোলা। এরপরে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে। আর তারপর বলছে যে ডাক্তার বলছে মারা গেছে। লাশ থানা নিয়ে ওর মা বাবা আসছে, মা বাবা এসে লাশটা নিয়ে গেছে ওদের বাড়িতে, আমাদেরকে আর দেয় নাই। ওর বাবা বলছে যে আমাদেরকে আমার মেয়ের লাশটা ভিক্ষা দেন, আপনাদের তো নাতি আছে, নাত আছে।
আপনার আমার মেয়েটাকে ভিক্ষা দেন, তো তারা ওইটা বলে নিয়ে গেছে।
তো আপনার স্ত্রীর পরিবার থেকে আপনার নামে কোনো অভিযোগ বা কিছু করেনি?
না, তারা অভিযোগ করে নাই, তারা শুধু দেখছে দাগটা। তারা আসছিল মৃত্যুর চার দিন পরে, তারা আমাদের বাড়িতে আসছিল। তাদেরকে আমি এক কথাই বলছি, যদি তার গায়ে যদি কোনো একটা থাপ্পড়ের চিহ্ন পান, আমার ওপেন নিয়ে আপনারা যা শাস্তি তা দিয়েন। রিপোর্ট এখনো আসে নাই তো, এই যে পোস্টমর্টম রিপোর্ট এখনো দেয় নাই।
পোস্টমর্টেম রিপোর্টের পর সেটার বাকি সিদ্ধান্ত হবে যে এটা অপমৃত্যু না অন্য কিছু, এটা হয়তো।
জি, এটাই। তা আমি তো শতভাগ নিশ্চিত আছি ওইখানে আমি আর একটা থাপ্পড়ের জায়গা আসতো না, কারণ আমি তো তার একটা থাপ্পড়ও দিই না। তার মনের ভিতরে কি এমন দুঃখ ছিল, যদি আমার একটা বার জন্য বলতো, কখনো আমার বলে নাই। এই সামান্য বিষয় নিয়ে ও এই কাজ করবো আমি কখনো এটা ভাবতেও পারি নাই। আমার বাচ্চাগুলোর দিকে তাকালে আমার কলিজা ফাটি যায় গই। আমার মেয়েটা
আপনি কষ্ট দিয়ে তো অবশ্যই কোনো না কোনো কিছু বলেছিলেন বা তার অতীত নিয়ে কোনো কথা বলেছিলেন।
আমি তার অতীত নিয়ে চার বছরে, আমি মুসলমানের বাচ্চা, আমি চার বছরে তারে কখনো তার অতীত নিয়ে কখনো কথা বলিনি।
তো আপনি যেটা বলছেন যে আপনি খালি এতটুকু কথা বলেছেন যে থাক তুই তোর ফোন নিয়ে, দিয়ে বের হয়ে গেছেন রাগ করে, আর কিছুই বলেন নাই।
না, আমি অভিমান করে বের হয়ে গেছি, কারণ আমি অন্য সময় আমি অভিমান করলে পিছন থেকে আমারে খুঁজতো। ওই দিনও কিন্তু আমি বারবার পিছন দিকে তাকাইছি।
এটা কবেকার ঘটনা?
আজকে একচল্লিশ দিন, আবার একচল্লিশ বছর মনে হইতেছে। আমার একটা রাত ঘুম নাই, একটা রাত আমি ঠিক করে খাইতে পারতেছি না। আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা আমার মেয়ের বয়স তিন বছর আর ছেলের বয়স ছয় মাস চলতেছে। আমার মেয়েটা যখন আমার বলতেছে বাবা আম্মু কই, বাবা আম্মু কই, আমি তখন তারে কি জবাব দেবো? তার চোখের মধ্যে তো তার মায়ের জন্য কি কষ্ট আমি স্পষ্ট বুঝতে পারি। তখন আমার মেয়েটারে বলি যে আমি আম্মু তো আকাশে চলে গেছে। তখন আমার মেয়ে বলে আব্বু চলো আমি আম্মুর কাছে যাবো, আকাশ থেকে নিয়ে আসবো, আব্বু চলো। ও হঠাৎ করে বলতেছে সবার তো আম্মু আছে, আমার তো আম্মু নাই। আমার কলিজা ফাটে গেছে গো, বিশ্বাস করেন কথাগুলো শুনে। আমি তার ছাড়া একটা রাত বিশ্বাস করেন আমি কোন দিন ঘুমাইছি আমি ওইটাও ভুলে গেছি। ওর হাত ছাড়া আমি কখনো ভাত খেতাম না। আজ কতদিন হয়েছে আমি একটু ভাত খেতে পারি না, আজ অনেক দিন হয়ে গেছে আমি ভাত খেতে পারি না। ও আমার ছাড়া একটা দিনের জন্য কখনো, একটা দিনের জন্য কখনো একা থাকে নাই। আজ একচল্লিশ দিন কিভাবে আমার ছাড়া রয়েছে। আমি প্রতিনিয়ত তার জন্য নামাজের মধ্যে কান্না করতেছি আর আল্লাহরে বলতেছি, আল্লাহ আমার জীবন অন্য কেউ আসার আগে আল্লাহ তুমি আমার আমার পাশুর কাছে নিয়ে যাও।
আমার জীবনে আর অন্য কেউ যাতে না আসে। আমি আর পারতেছি না তারে ছাড়া থাকতে। আমার ভিতরটা একদম তছনছ হয়ে গেছে, আমার কলিজাটা মনে হয় পচে গেছে। আমার বাচ্চাগুলোর আমি কি দিয়ে সান্ত্বনা দেবো? আমার বাচ্চাগুলো কার মুখের দিকে তাকাইবো? ও আমার বাচ্চাগুলোর দিকে একটা বার তাকাইলো না, আমার বাচ্চাগুলোর কথা একটা বার চিন্তা করলো না। আমার বাচ্চাগুলো কার মুখের দিকে তাকাইবো? কার মুখের দিকে তাকাইবো? আমি কার নিয়ে বাঁচবো? আমার জীবন অন্য কেউ আসবো এটা তো আমি মানিয়ে নিতে পারবো না। আমার পাঁচ ছিল শুধু আমার, ও তো আমার পৃথিবী ছিল। ও কার কাছে কিরকম ছিল আমি জানি না, ও আমার পুরো পৃথিবী ছিল। আল্লাহ, তুমি আমার আমার পাঁচুর কাছে লই যাও আল্লাহ, আমার পাঁচুর কাছে আরো লই যাও আল্লাহ। আল্লাহ, এই কষ্ট আর সহ্য না করলো, এই কষ্ট আর সহ্য নেই। আমার কলিজাটা বাড়ি ধরে গেল, তুই আর বাসুর কাছে লই যা, তুই আর বাসুর কাছে লই যা আল্লাহ।